আসসালামু আলাইকুম, welcome to my channel Silvi's bliss. আমরা গিয়েছিলাম একটা বিয়েতে। এটা হচ্ছে ক্লোজআপ ওয়ান শিল্পী কিশোর দাস ভাইয়ের ছোট ভাই প্রীতম ও পূর্ণতার বিয়ে। আমরা গিয়েছিলাম রাত দশটায়। তখনও কোনো বিয়ের প্রস্তুতি শুরু হয়নি, কারণ তাদের লগ্ন ছিল বিয়ের রাত একটারও পরে। তো অতিথিরা কিছু কিছু এসেছে, এখনও সব অতিথি আসেনি। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছিল। এই যে ধ্রুবদা, আমার কন্যা ধ্রুবদার কোলে, সঙ্গীত শিল্পী ধ্রুবদা, আর ওই যে অভিনয় অভিনেতা মুকিত ভাই, আপনারা নিশ্চয়ই চেনেন। এই যে বিয়ের সরঞ্জামাদি নিয়ে যাচ্ছে, মণ্ডপে সাজাবে। বউ ঘোরাফেরা করছে। প্রায় সারা রাত ধরেই তাদের বিয়ে হয়েছে। আসলে অনেক কষ্ট আছে হিন্দুদের বিয়েতে। আমার কন্যা বাঁধন আপুর সাথে গল্প করছে। বাঁধন আপু হচ্ছে ক্লোজ আপ ওয়ান শিল্পী বাঁধন আপু, আর তিনি ম্যাজিস্ট্রেটও। ধ্রুবদা, শ্রেয়সী বৌমা, মিতু আপু, এই যে মিডিয়ার যারা যারা এসেছিল সবাই একসাথে ফটোশ্যুট করছে। আমিও ফটোশ্যুট করেছি ভিডিও করার পরে। সব পরিচিত মুখ, অনেকেই চিনেন। প্রস্তুতি চলছে, সবাই গান গাচ্ছিল, আমরা গান শুনছিলাম। সব ভিডিও নেওয়া হয়নি, আমি মাঝখানে খেতে চলে গিয়েছিলাম। তারপর একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, আমার মেয়ে, আমার হাজবেন্ড। এই তো গান চলছে, আড্ডা চলছে। তারপর এদের বিয়ের লগ্ন শুরু হলো, বিয়ের প্রস্তুতি। অনেক সময় ধরে বিয়ে হয়, আমি তো মানে বুঝিনি এতটা সময় লাগে। আমি শুধু চিন্তা করছি বউ আর বরের অবস্থা কি হচ্ছে। এতক্ষণ বসে থাকতে থাকতে পা কোমর সব তো ব্যথা হয়ে যাওয়ার কথা।
আসলে অনেক কষ্ট, অনেক অতিথি চলে গিয়েছিল। অত রাতে আসলে সাধারণত কেউ থাকতে পারে না, কাছে যারা ছিল তারাই শুধু ছিল। তো তারপরেও ভালো লাগছিল দেখতে, আমি তো এর আগে কখনো দেখিনি। এই তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক কমেন্ট করুন। Thank you.